হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ঝুমা বলছি, তোমরা দেখছো ঝুমা স্টেপ আপ স্টোরি। আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি, যেটা আমাদের ফ্যামিলি পিকনিক। আর এই ফ্যামিলি পিকনিকের যে জায়গাটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা হেরিটেজ প্রপার্টি, তার সঙ্গে এইরকম পাইনের জঙ্গল আর একটা বিশাল পার্ক, তার সঙ্গে গোলাপের বাগান। তো বন্ধুরা দেখো, এইরকম একটা জায়গাতে আমরা পিকনিকটা আয়োজন করেছি, সেটারই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা চলে এসেছি আজ।
হ্যালো বন্ধুরা, আজ আমি এসে গেছি গোপগড়ে। গোপগড়ে আমাদের আজ পিকনিকের স্পট দেখাই তোমাদের। দেখো খুব সুন্দর, এখানে কাজু বা কাজু। আর এগুলো কি গাছ দিদি? এগুলোকে কি জানি বেশ বলে, অনেকে আকাশবাণী বলে।
তো তোমরাও যদি এই মুহূর্তে মনে করো পিকনিক করবে, প্ল্যান করছো, জায়গা ঠিক করে উঠতে পারছো না, তবে কিন্তু মেদিনীপুরের এই গোপগড় ইকো ট্যুরিজম পার্কে চলে আসতে পারো। এখানে জলেরও ব্যবস্থা রয়েছে, স্পটের সঙ্গেও কিছু রয়েছে জলের কল, তাছাড়াও কিন্তু আরও রাস্তার উপরে অনেক জলের কলের ব্যবস্থা রয়েছে, তাই জলেরও কোনো অসুবিধা হবে না। খাওয়ার জলটা তোমরা শুধু সঙ্গে করে রেখো আলাদাভাবে, এখানকার জলটা না খাওয়াটাই ভালো। তো আমরা দেখো যে স্পটটা পেয়েছি, আমাদের স্পটের নাম্বার হচ্ছে 26। এখানে প্রায় 70 থেকে 80টা কিন্তু এরকম স্পট রয়েছে, তার মধ্যে কয়েকটা শেডেড রয়েছে, যেটা তোমরা আগে থেকে বুক করে নিতে পারো। সেটা কিন্তু অ্যাডভান্সে বুকিং হয় বা স্পটেও কিন্তু অন the স্পটেও বুকিং হয়। যদিও বা এই বুকিংগুলো সম্পূর্ণ নিজস্ব, মানে নিজেরা এসেই করতে হবে, নিজেদেরকেই করতে হবে, কারণ এখনও অনলাইনে PICNIC SPOT বুকিংয়ের কোনো ব্যবস্থা চালু হয়নি। তো এখানে কিন্তু ঢুকতে গেলে পরে তোমাদের একটা এন্ট্রি ফিজ লাগবে পিকনিক স্পটের, আর তাছাড়া জনপ্রতি 10 টাকা করে পিকনিকের জন্য আলাদা দিতে হবে। তো দেখো এইরকম একটা জায়গা, একটা হেরিটেজ প্রপার্টি রয়েছে, এত সুন্দর পার্ক রয়েছে, সঙ্গে কি সুন্দর একটা জঙ্গলের এনভায়রনমেন্ট। এইরকম PICNIC SPOT সত্যি কলকাতার ধারে কাছে তো নেই। তো আমরা যারা কলকাতার লোক, তারা যখন এইরকম একটা জায়গা পাই, সত্যি আমরা তখন ভীষণ আনন্দ পাই।
চলো।
আর এই আনন্দ করবার জন্যই কিন্তু এই এত দূর আমরা এসেছি গোপগড়ে। এখানে একটা ফ্যামিলি, তারা খুব হইচই করছে, বাচ্চাটা খুব সুন্দর একটা গান গাইছে, নাচ করছে, সেটা আমি ভয়েস দিতে পারলাম না গানটা। তো যাই হোক, এই মুহূর্তে ফেমাস জামাল কুদু গানটাই গাইছে বাচ্চাটা খুব আনন্দ করে। তো কিছু গুছিয়ে রেখেছিলাম বাসন কোসন, দিদির কাছে সমস্ত স্টক রয়েছে। এই অঞ্জলি দি হচ্ছে আমার বেয়ান, তো দিদি সব কিছু গুছিয়ে রেখেছিলেন। তো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে ঝটপট রেডি হয়ে এই গোপনন্দিনী মন্দিরটাকে ছেড়ে এই লোকালয়ের মধ্যে থেকে আমরা চলেছি গোপগড় ইকো ট্যুরিজম পার্কের দিকে। তো এই রাস্তাটা মিট করছে সেকেন্ড যে এন্ট্রি গেট সেই দিকে। তো আরও একটা গেট রয়েছে যেটা 1 নম্বর গেট, সেটা ওই পিছন থেকে রাস্তা আছে যেটা একটু জঙ্গলের ভিতর থেকে যেতে হয়। তো আমরা এই লোকালয়ের ভিতর থেকে যে রাস্তাটা সেটার থেকেই যাওয়াটা প্রেফার করলাম এবং এখানটাতে ঢোকার সময় দেখলাম অনেক টোটো টোটো সেগুলো রয়েছে।
আর এইটা আর একটা দিদি আমার। তো আমরা আজকে আমাদের ফ্যামিলি পিকনিক গোপগড়ে এসেছি। প্রথমবার আমি আসলাম। খুব সুন্দর ভিউ এখানকার, তোমাদের সকলকে দেখাবো। পাশে ছাউনি দেওয়াও রয়েছে, কিন্তু আমরা একটু লেট বুকিং করেছি, তাই আমরা ছাউনিটা পাইনি। আগে আগে তোমরা যদি বুক করো তাহলে শেডওয়ালা জায়গাও পেতে পারো। এখানে আরও একটা PICNIC SPOT, এখানে আর একটা স্পট রয়েছে। আমাদের স্পটটার নাম্বার হচ্ছে 26, এটা 27। হ্যাঁ, 27-এ কিন্তু 7, ওটা 25। 25-এ একটা প্লাস পয়েন্ট হচ্ছে ওর সঙ্গে একদম স্পটের সঙ্গে লাগোয়া একটা কলও রয়েছে। আচ্ছা, সেটা ভিডিও উঠবে না তাই তো?
হ্যাঁ, এই খুব কিন্তু আস্তে খাবে, চোখ খেয়ে যেতে পারে। মনার যা অবস্থা হয়েছিল, ওরে বাবা, বিরাট চোখ খেয়ে যায়।
কেন? ও ওই এটা থাকে না। হ্যাঁ, কত করে গো গ্লাস?
15।
লেবু দাওনি?
আখের রসটা প্লেনটাই বেটার। আখের রসটা প্লেনটাই বেটার। নুন দিলে উল্টো উপকার কিছু হয় না, ক্ষতি হবে আমাদের।
অনেকটা বড় জায়গা নিয়ে এই পিকনিক স্পটটা, প্রায় 300 একর জমি নিয়ে এই পিকনিক স্পটে তোমরা দেখতে পাবে প্রচুর কাজু গাছ, ঝাউ গাছ, তার সঙ্গে পাইন গাছও তোমরা পাবে। তো এইরকম জঙ্গলের মধ্যে এইরকম একটা এনভায়রনমেন্টে পিকনিক করার একটা মজাই আলাদা। তো আমরা যেহেতু কলকাতার লোক, তো আমরা তো একটুখানি এইরকম জঙ্গল বা এইরকম PICNIC SPOT খুব একটা পাই না। তো এরকম ধরনের PICNIC SPOT পেলে পরে সত্যি মনটা ভরে যায়। তো বন্ধুরা, যেহেতু দাদা আগের দিন বুকিং করে রেখে দিয়েছিল আমাদের এই পিকনিক স্পটটা, তো আমাদের আর কোনো অসুবিধা হয়নি এন্ট্রি নিতে। তো এই যে ওপেন শেড, আমাদের ওপেন শেডটা কিন্তু বুকিং করতে আমাদের 250 টাকা করে লেগেছে।
Do ফুর্তি, নো টেনশন, do ফুর্তি। পিকনিক আসবো, তার পিকনিকের স্পেশাল বাঁধাকপি। বাঁধাকপি হবে না, বাঁধাকপির তরকারি হবে না, তা তো হয় না। আচ্ছা, আর এখানে কি স্যালাড, স্যালাড কাটা হচ্ছে, স্যালাডটা একটু দেখিয়ে দাও। ও ডাল, ডাল, ডাল।
সবজি ডাল।
আমাদের মেনু অনুযায়ী ডাল, ডালের ভেজ ডাল হবে, সেক্ষেত্রে সেটা কাটাকাটি চলছে। ফুলকপি বাঁধাকপির তরকারি কাটা চলছে। আর হবে মাটন, চিকেন, চাটনি, পাঁপড়, অনেক কিছু আমাদের মেনু। এই আশা, কি কাটছিস? পেঁয়াজ কিসের জন্য? পেঁয়াজ কিসের জন্য কাটছিস? ক কেজি খাসির মাংস হবে বল? 3 কেজি।
আর মুরগি, চিকেন।
ও, আর চিকেনও হবে তো? হ্যাঁ, চিকেনও আছে।
চিকেন।
দাঁড়ান, আমি তো ব্যাকে আছি। 3 কেজি মাংস, মাটন হবে, মাটনের আলু ভাজা হচ্ছে। মাটন হবে, চিকেন হবে, বাঁধাকপির তরকারি, সবজির ডাল, চাটনি, পাঁপড়, ভাত, ও বেগুন ভাজা।
এ তো পুরো ফুল মেনু একদম।
হ্যাঁ, প্রেসার কুকারে বসে গেছে। হ্যাঁ, প্রেসার কুকারে ডাল চেপে গেছে। আচ্ছা, ওই পাশে দেখো সবজি সব কেটে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পিকনিক কিন্তু বেশ জমে উঠেছে। তোমরাও যদি এইরকম পিকনিক এনজয় করতে চাও তবে কিন্তু চলে এসো গোপগড় ইকো পার্কে। আর বন্ধুরা যদি আমাদের সঙ্গে তোমরাও এনজয় করতে থাকো তাহলে কিন্তু একটু লাইক আর একটা কমেন্টস করে দিও, সঙ্গে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিও, তারাও চাইলে এখানে আসতে পারে। তো বন্ধুরা গোপগড় ইকো পার্ক কলকাতা থেকে কিন্তু প্রায় 130 কিলোমিটার ডিস্টেন্স, আর মেদিনীপুর স্টেশন থেকে ওই 4.5 থেকে 5 কিলোমিটার ডিস্টেন্স। তো মেদিনীপুর স্টেশন থেকে কিন্তু টোটো করেও যাওয়া যায়। এই ইকো পার্কে ঢোকার কিন্তু দুটো গেট রয়েছে, 1 নম্বর এবং 2 নম্বর। তো আমরা 2 নম্বর গেটটার থেকেই ঢুকেছি। 1 নম্বর গেটটা ওই বিদ্যাসাগর ইউনিভার্সিটির ওই সাইডটা একটু ফাঁকা ফাঁকা জঙ্গল এরিয়া, তো ওদিকটা ফাঁকা বলে আমরা এই 2 নম্বর গেট থেকেই কিন্তু এন্ট্রি নিয়েছি। তো বন্ধুরা সকাল 8:30 থেকে 5:30 পর্যন্ত এই স্পট ওপেন থাকে। তো প্রত্যেকটা স্পটের আলাদা আলাদা ভাড়া রয়েছে। ওপেন যে স্পটগুলো সেগুলো 250 টাকা, আর যে শেডওয়ালাগুলো স্পট সেগুলো কিন্তু 300 টাকা। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, মোটরসাইকেল 8 টাকা, আর বড় বাসগুলো বা বড় যে গাড়িগুলো সেগুলো 80 টাকা, আর ছোট গাড়ি 40 টাকা। তো এখানে কিন্তু টয়লেটও রয়েছে, লেডিস বা জেন্টস টয়লেটও রয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে তোমরা যদি এখানে মনে করো ডে আউট করবে, তো ভিতরে একটা ছোট্ট হোটেল মতো রয়েছে, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে, আগে থেকে একটু বলতে হয়। চায়ের দোকানও তোমরা পেয়ে যাবে, চা স্ন্যাক্স এই সমস্ত টুকটাক রয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানটাতে থাকার ব্যবস্থাও রয়েছে, সেটা কিন্তু অনলাইনে বুকিং হয়ে যায়। সেই তোমার ওখানটাতে এসি এবং নন এসি দুরকম রুমই রয়েছে।
1100 টাকা সঙ্গে জিএসটি, সেটা হচ্ছে এসি, আর 500 কি 600 টাকা জিএসটি নিয়ে সেটা নন এসি রুম। তো সেটা অনলাইনে বুকিং হয়ে যায়। কিন্তু এই যে PICNIC SPOT বুকিং, এটা কিন্তু অনলাইনে বুকিং হয় না, সেটা কিন্তু স্পট বুকিং হয় বা আগে থেকে অ্যাডভান্সে পে করে আসতে হয়।
বন্ধুরা,
সত্যি কথা বলতে পাইন গাছ দেখবার জন্য আমরা কোথায় কোথায় না দৌড়ে যাই। নর্থ বেঙ্গলের অনেক জায়গাতেই এইরকম পাইন গাছের জঙ্গল আমরা দেখবার জন্য কিন্তু ছুটে যাই, দার্জিলিং বা লেপচা জগৎ এইরকম জায়গায়। আর এইখানে কলকাতার এত কাছাকাছি এইরকম পাইনের জঙ্গল, তার সঙ্গে এরকম ছোট ছোট টিলার উপরে গাছের জঙ্গল দেখে সত্যি আমার মনটা ভরে গেছে। PICNIC SPOT এর কিন্তু আদর্শ জায়গা এই গোপগড় ইকো পার্ক। তো এত সুন্দর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, তার সঙ্গে ব্যবস্থাপনা সবটাই সুন্দর রয়েছে, জলেরও কোনো অসুবিধা নেই। এত সুন্দর জঙ্গলের মধ্যে একটা হেরিটেজ প্রপার্টি রয়েছে, তার সঙ্গে এই যে বাচ্চাদের খেলবার যে জায়গাগুলো, বাচ্চাদের দিন কাটানোর জন্য খুব সুন্দর নানান রকম পার্কে ব্যবস্থা রয়েছে, স্লাইড রয়েছে, তার সঙ্গে সুইং রয়েছে, আর এইরকম সুন্দর সুন্দর সাজানো গোছানো পার্কটা। আরও একটা জিনিস দেখলাম, এখানে একটা সেলফি পয়েন্টও রয়েছে, তো বাটারফ্লাই করা রয়েছে, সেখানে কিন্তু সবাই খুব সুন্দর সুন্দর সেলফিও তুলছে। তো বন্ধুরা, এই হচ্ছে এক নজরে পার্কটা। বন্ধুরা, এখন আমরা গড়ের দিকে চলেছি। গড়ের দুই প্রান্তে কিন্তু দুজন সৈন্য দাঁড়িয়ে আছে, তো সাজিয়ে রাখা আছে এগুলো। তো তার পাশ থেকেই কিন্তু আমাদেরকে সোজা চলে যেতে হবে গড়ের দিকে। আর তার আগে কিন্তু একটা ক্লক টাওয়ার আছে, দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে গড়টা, ওইখানেই যাব আমরা। এটাই সেই হেরিটেজ প্রপার্টি, আর এটা দেখার জন্যই কিন্তু এত দূরে আসা। তো দেখো এখানে মরশুমি ফুল কিন্তু শুরু হয়ে গেছে। এখানে খুব সুন্দর সুন্দর গাঁদা গাছ ভরে রয়েছে, গাঁদা ফুলে হলুদ আর কমলা ফুলে কিন্তু ভরে রয়েছে এই বাগানটা। আর বাঁদিকে আরেকটু এগিয়ে গিয়ে সেটাও তোমাদেরকে দেখাবো, গোলাপ বাগান, যেটা কিন্তু মানে অদ্ভুত সুন্দর, কত রকমের গোলাপ রয়েছে। তো যাই হোক, ঢুকতে যদিও বা পারিনি, কারণ বাগানে ঢোকা নিষিদ্ধ ছিল, তাই আমরা ঢুকতে পারিনি। দূর থেকেই যেটুখানি পেরেছি আমি ছবি তুলেছি, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে গোপগড়ের সেই গড়, যেটা কিন্তু এখন ভেঙে গেছে, তো খুবই খারাপ অবস্থা রয়েছে।
তো ওই ভিতরটাতে কিন্তু ঢুকতে দেওয়া হয় না, কারণ পুরো মানে ভেঙে গেছে যেহেতু, তাই যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, তাই ওটা কিন্তু একটু বাউন্ডারি করে রাখা আছে। আর সেটা খুব ভালোই হয়েছে। এইটুখানি যদি শেষমেশে না বজায় থাকে তাহলে কি হয় বলো। তো এখানে কিন্তু মহাভারতের ইতিহাস জড়িয়ে রয়েছে। তো এরকম একটা হেরিটেজ প্রপার্টি রয়েছে এই স্পটে, সেটা কিন্তু দেখতে তোমরা মিস করো না। আর ওটার থেকে একটু এগিয়ে গিয়ে ডান দিকে থাকার জায়গারও ব্যবস্থা রয়েছে, নাইট স্টে করার, সেটা আমি আর দেখাতে পারলাম না, স্কিপ করে গেলাম। দূর থেকে একটা বকুল বাগান দেখতে পেলাম। এই বকুল বাগানটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। এর ভিতরে দেখলাম অনেকেই বসে রয়েছে, সুন্দর বসার জায়গা রয়েছে, আর পরিবেশটা খুব শান্ত এবং এখানটাতে বসে একটা আলাদা শান্তি অনুভব করলাম। তো 2 মিনিট এখানে একটু বসলাম আমরা, বসে তারপরে আবার এগিয়ে চললাম পার্কটা দেখে, যেখানে গোলাপ গাছের যে পার্কটা রয়েছে, বাগানটা রয়েছে সেটার দিকে। তো গোলাপ বাগানটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, এই কারণে শুনেছি এখানে অনেক রকম গোলাপের ভ্যারাইটি রয়েছে, আর সেটা সত্যি অনেক রকম গোলাপের ভ্যারাইটি রয়েছে, জবা রয়েছে। কিন্তু পার্কে ঢুকতে পারলাম না, মানে এই বাগানটাতে ঢুকতে পারলাম না। পার্ক থেকেই দেখলাম এই দূর থেকে বাগানটাকে, কারণ এখানটাতে সিকিউরিটি বসেছিল এবং যে ভিতরে বাগানের ভিতরে সেখানে কিন্তু গাছের পরিচর্যা চলছিল এবং এখানে বাইরের লোকেদের খুব একটা অ্যালাউ করা হয় না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে দেখলাম একটা মাছ ঘর, সেখানটাতে দেখলাম একটা আর্টিফিশিয়াল পুকুর মতো তৈরি করেছে, সেখানে মাছ রাখা আছে, কিছু অর্কিড রয়েছে আর কিছু ছোট ছোট সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো এই মাছ ঘরটা। এটাও কিন্তু পিকনিকের আরও একটা সুন্দর জায়গা, যেটা কিন্তু তোমরা মিস করো।
সব থেকে ছোট্ট সদস্যা, কি নাম তোমার? কি নাম?
বলো আম্রপালি কর।
আম্রপালি। তোমার নাম আম্রপালি?
বলো আমার নাম আম্রপালি কর।
হ্যাঁ।
আমাদের পিকনিকের সব থেকে ছোট্ট সদস্য আম্রপালি তার দাদু দিদা আর মায়ের সঙ্গে পিকনিক জয়েন করেছে। খুব আনন্দ করেছে সে, কিছুক্ষণ খেলাধুলা করেছে, তারপরে কিন্তু ওই পিকনিক স্পটে দাদু দিদার কোলে ঘোরাঘুরি করে কিছুক্ষণ আবার ঘুমিয়েও নিয়েছে।
যাই হোক, আমরা তো ঘুরে টুরে এসে দেখলাম রান্না মোটামুটি শেষের পথে।
চলো।
এই পাঁপড় ভাজা হচ্ছে, আর লাস্ট হচ্ছে মাটন তৈরি হচ্ছে, খাসির মাংস হয়ে গেলে পরে এই বেগুনিটা ভাজা হলে পরে ব্যাস আমাদের রান্না কমপ্লিট এবং আমাদের খাওয়া দাওয়ার পালা চালু হয়ে যাবে। এই করতে করতে প্রায় কিন্তু আমাদের এখন 1:30 থেকে 1:45 বাজতে চলেছে।
ভালো হয়েছে খাবার বেশ।
ভালো হয়েছে খাবার বেশ। হাঁড়িতে কি আছে? ডাল,
একদম অল্প মামি, ব্যাস ব্যাস।
ডাল। আমার এখন না দিদি, আমি এটা খাবো তারপরে।
জলটা একটু মধ্যে জলটা।
খাওয়া দাওয়া এনজয় করলাম। আর দেখো সঙ্গে আবার কিন্তু চিকেনও ছিল অল্প একটু। তো খাওয়া দাওয়া চলছে, বেশ সবাই জমিয়ে খাওয়া দাওয়া করছে, সেটাও একটুখানি তোমাদেরকে দেখাই। মাংসর ঝোল ভাত, এটা না দেখালে পিকনিক কমপ্লিট হয় বলো। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টস করো, আর সাবস্ক্রাইব করে নিও যারা একদম নতুন আমার এই চ্যানেলটা তোমরা দেখছো বন্ধুরা। আর বেল বাটনটা কিন্তু সঙ্গে প্রেস করে দিও, তাহলে পরপর এরকম ভিডিও আসতে থাকবে, তোমরা দেখতে পাবে। ফ্যামিলির মোটামুটি খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, লাস্ট ব্যাচ চলছে, কমপ্লিট করে আমরা এবারে বাড়ি ফেরার পথে প্রায় আমরা 3:45 নাগাদ আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে এখানে দুটো এন্ট্রি গেট রয়েছে। এটা হচ্ছে 1 নম্বর গেট, এটা থেকে কিন্তু আমরা এন্ট্রি নিইনি, আমরা 2 নম্বর গেট থেকে এন্ট্রি নিয়েছিলাম। এখন ফেরার পথে এই 1 নম্বর গেটটা হয়েই আমরা এখন যাব। তো অলরেডি তোমাদেরকে বলেছিলাম এই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা জঙ্গলের মতন, তো একটুখানি সেই হিসেবে তোমরা প্ল্যান করে যেও যে এই রাস্তায় কিন্তু খুব একটা টোটো টোটো চলে না, সেটা কিন্তু ওদিকে 2 নম্বর গেটেই যায়। তো ফেরার পথে কিন্তু পিকনিক থেকে ফিরছি আমরা, আর এইরকম একটা সূর্য রয়েছে সঙ্গে, আমাদের সঙ্গে চলছে, সূর্য অস্ত যাচ্ছে এখন। আর নতুন বছর শুরু হয়ে গেছে বন্ধুরা, 2024 চলে এসেছে। তোমাদের সকলকে জানাই 2024-এর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমার ছোট্ট পরিবার, এই ইউটিউব পরিবার প্রত্যেকের জন্য জানাই শুভকামনা। তোমরা ভালো।